Gopuda, Jiyo Gopuda.
কই বলো এবার, গপু তো এসেছে।
হ কমুই তো। এই যে গোপুচন্দ, তোমারে আমি এই শেষবারের মতন ওয়ার্নিং দিতাছি, 7 দিনের মধ্যে বাড়ি ভাড়া সব কড়ায় গন্ডায় শোধ না করলে খাওন দাওন বন্ধ। গদাইয়ের মারেও আমি কইয়া দিছি, আমার হুকুম যদি না মানা হয় তবে এ বাড়ির সকলের খাওন আমি বন্ধ কইরা দিব।
শুনলি তো গপু, শুনলি তো? তোর মেসোমশাই তোকে খেতে দেবে না, আমাকে বলে দিয়েছে। এবার আমি কি করি বলতো বাবা, তুই কিছু টাকা দিয়ে ওনাকে শান্ত কর।
কি হে বুঝলা তো, ভাড়া না দিলে ঠ্যাং সরাইয়া মুড়ি ঘন্ট খাওন আর চলবো না। তারপর দেখি কতদিন তুমি না খাইয়া এই বাড়িতে থাকতে পারো।
কি রে গপু, কিছু বল, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন?
কি হে খাড়াইয়া দেহ কি?
ওয়াক ওয়াক।
কি
ওয়াক ওয়াক গ্যাং ভারাং ভ্যাং ভ্যাং ড্যাং।
ওই তুই এসব কি কইতাছিস? গিন্নি দেখছো কত বড় পাজি, ভাড়ার নাম শুইনা কেমন ভং সং কথা কইতাছে।
ভং ডাং চাং ভাং ডাং চাং ওয়াক ওয়াক।
ও মা, এসব কি বলছিস গপু?
গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং ভং চাং ডাং ওয়াক ওয়াক।
ওই ওই বাইর হ, তুই আমার চোখের সামনে থেকে বাইর হ। তোর ওই অং বং মতলব আর চলবো না এখানে। সোজা ভাড়া দিবি খাওন পাইবি, নয়তো না খাইয়া থাকবি। আমি দেহুম কতদিন না খাইয়া এই বাড়িতে থাকস।
আং বাং চাং খাং খং ভরং ভরং।
ওই তুই গেলি।
Gang gang gang.
গোপুদা, ও গোপুদা, তুমি নাকি ওই ভং চং কি সব ভাষা বলে গদাইয়ের বাবাকে হেব্বি খচিয়ে দিয়েছো।
ওরে গ্যারগেন্ডি ভরাস, ওটা মোটেও ভ্যাং চ্যাং না রে, ওটা ছিল যাকে বলে একেবারে খাঁটি ফ্রগ ল্যাঙ্গুয়েজ, মানে ব্যাঙেদের ভাষা।
কি ব্যাঙেদের ভাষা?
হ্যাঁ রে হ্যাঁ, ব্যাং ল্যাঙ্গুয়েজে আমি গদাইয়ের বাবাকে বললাম, এই শর্মাকে ভাড়ার ভয় দেখাবেন না, মানে ওয়াক ওয়াক। আর এই শর্মা খাওয়ারের ভয়ও পায় না, মানে আং বাং ভ্যাং চাং।
বাড়ি ভাড়া দেওয়ানের নাম শুননাই ব্যাঙের ভাষার কথা মনে পড়ে গেল। মুখ কনসাল ঝাড়ছ গোপুদা।
জিও গোপুদা জিও।
হ্যাঁ রে গদাই, হ্যাঁ, আমার মাথাটা গরম হয়ে গেলে আমি এমন অনেক ভাষাতেই কথা বলে ফেলি। তাই তখন ব্যাঙেদের ভাষাটা বলে একটু ঝালিয়ে নিলাম। একটা সময় তো গড়গড় করে বলতে পারতাম।
ব্যাঙেদের ভাষা? যা, সে আবার সত্যি সত্যি হয় নাকি গোপুদা?
হয় মানে আলবাত হয়।
আচ্ছা, এই ফ্রগ ল্যাঙ্গুয়েজ তুমি কোথায় শিখলে গো?
কোন দেশে?
সে এক বিশাল কাহিনী রে।
কাহিনী? বলো না, বলো না গোপুদা, কি সেই কাহিনী?
শুনবি? ঠিক আছে, তবে বলছি শোন। আমি একবার সৌরজগতে পরিক্রমা করতে করতে পৌঁছে গেলাম চুয়াং হো নামে একটা গ্রামে। ও মা, গিয়ে তো আমি একেবারেই তাজ্জব বনে গেছি।
সে কি? কেন কেন?
সেই গ্রামে মানুষের থেকে দেখি ব্যাঙ থাকে বেশি, একেবারে গিজগিজ গিজগিজ করছে ব্যাঙ। রাস্তাঘাটে, বাড়িতে, ছাদে, এমনকি গাছে গাছেও দেখি ব্যাঙের বাসা। আর কোন বাড়িতে যে মানুষ আর কোনটায় যে ব্যাঙ থাকে সেটা বোঝাই মুশকিল। তা সে গ্রামে সবাই ব্যাঙেদের সাথে থাকতে থাকতেই ব্যাঙেদের ভাষাটাও শিখে নিয়েছিল। এই যেমন রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছে, হঠাৎ গাছ থেকে ওর মাথায় একটা ব্যাঙ টুপ করে এসে বসে পড়ল। অমনি লোকটা বলে উঠল, চ্যাঙুর চ্যাং ট্যাং পে পে।
মানে?
মানে মাথায় এসে যখন বসেছিস তখন মাথাটা একটু টিপে দে তো।
jiyo Gopuda জিও। তারপর?
অমনি দেখলাম ব্যাঙটাও দিব্যি মাথা টিপতে আরম্ভ করলো। তারপর মাথা টেপা যখন শেষ হয়ে গেল, ব্যাঙটা বলল গ্যাঙর চ্যাং ফ্যাং ফ্যাং।
মানে?
মাথা ম্যাসাজিং হয়ে গেছে, 5 টাকা দিন ফিস।
উরি গুরু, জিও জিও।
হ্যাঁ রে, আমিও ওদের সাথে থাকতে থাকতে ওদের ওই ফ্রগ ল্যাঙ্গুয়েজটা শিখে নিলাম।
দারুণ দারুণ।
তুমি ব্যাঙে গোসাতেও কথা কইতা গোপুদা?
এ ক্যারে চিন্টু, ব্যাঙে গোর সাথেও কথা কইতা। কথা বলতাম মানে একেবারে গড়গড় করে বলতাম। শুধু কি তাই, ওদের সুবিধার জন্য আমি কি করেছিলাম জানিস?
কি গো গোপুদা?
কি গো গোপুদা?
ওই ব্যাঙের ভাষায় কথা বলা যেত, লেখা যেত না। আমি তারপর ব্যাঙের অ আ ক খ আবিষ্কার করে দিলাম।
মানে বর্ণমালা?
ব্যাঙাচিয়ান বর্ণমালা।
jiyo Gopuda জিও। তাহলে তো তুমি হেভি ফেমাস হয়ে গেছিলে তাই না তখন ওদের কাছে?
ফেমাস মানে আমাকে ওরা দেবতা মানত, দেবতা, গড গড,
ব্যাঙে গো দেবতা মানে ফগড।
ফ্রগিয়াং গড গ্যান্ডিভরাস। আর আমাকে মানবে নাই বা কেন? আমি ওদের কত প্রবলেম সলভ করে দিতাম জানিস, ভগবান বলে কথা।
আচ্ছা, তার দু একটা এক্সাম্পল হয়ে যাক গোপুদা, হয়ে যাক।
ঠিক আছে, তবে একটা ঘটনা বলছি শোন। একবার হলো কি,
জয় রাজা, জয় রাজা, জয় রাজা, মহারাজা, মহারাজা, মহারাজা,
আহা রাজা, কি বা রাজা, মহারাজা,
রাজা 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 রাজা, জয় রাজা।
ইস, আমাদেরও যদি এমন একটা রাজা থাকতো, ওহ কি ভালোই না হতো। যাই ওদের সামনে গিয়ে রাজাকে দেখি। ঠ্যাং ট্যাং সব ভেঙে গেল মনে হয়। তবুও রাজা খুব সুন্দর। আমাদের রাজা চাই, রাজা চাই, আমাদের রাজা চাই, রাজা চাই। সারাদিন বড্ড ধকল গেল। ব্যাঙেরা সব গেল কোথায়? ওরে গাল ফোলা কোলা ব্যাং, মেঠো ব্যাং, গেছো ব্যাং, জরির ছাতা সোনা ব্যাং, টক্কা আটা ফোকলা ব্যাং, কোকড়া মাথা কোনা ব্যাং।
সর্দার বুড়ো, সর্দার বুড়ো, সারাদিন তুমি কোথায় ছিলে?
কোথায় ছিলে, কোথায় ছিলে? গ্যাঙর গ্যাং, গ্যাঙর গ্যাং, কত খুঁজলাম, কত খুঁজলাম, ড্যাঙর ড্যাং, ড্যাঙর ড্যাং।
চুপ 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 রাও, আমি রাজা দেখতে গিয়েছিলাম।
রাজা আবার কে?
রাজা আবার কে?
রাজা হচ্ছে এই এত বড় উঁচু তবে সাদা আর ঝকঝকে আলোর মতো।
আমাদের যদি একটা রাজা থাকতো,
ইস কি ভালো হতো আমাদের যদি রাজা থাকতো।
আমাদের যদি রাজা থাকতো,
আমাদের যদি রাজা থাকতো।
ওয়াক ওয়াক। ভাই সকল, চলো আমরা ব্যাঙ দেবীর কাছে রাজার জন্য দরখাস্ত করি। Walk walk.
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
চলো চলো গ্যাঙর গ্যাং, চলো চলো গ্যাঙর গ্যাং,
গ্যাঙর গ্যাং, গ্যাঙর গ্যাং, ছেঁড়া পাতা ভাঙা ছাতা, সবুজ রং জবর জং, গ্যাঙর গ্যাং, গ্যাঙর গ্যাং।
চলো সবাই ওয়াক ওয়াক ওয়াক। রাজা চাই, রাজা চাই,
রাজা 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 রাজা। খেতে দেব ছাতা ভাজা। রাজা চাই, রাজা চাই, রাজা রাজা রাজা
রাজা চাই, রাজা চাই, রাজা চাই, রাজা চাই। Walk walk walk.
বৃষ্টিও নেই, বাদলাও নেই, মেঘের কোনো চিহ্ন নেই, বাছারা সব চেঁচাস কেন?
আমাদের রাজা চাই, রাজা চাই,
রাজা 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 চাই।
ও, এই বুঝি তোদের কথা। তবে এই নে রাজা।
কি মজা, কি মজা,
মোদের রাজা, মোদের রাজা,
মোদের রাজা, মোদের রাজা, রাজা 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 রাজা।
কি মজা, কি মজা।
ছাই রাজা, ছাই রাজা, এ রাজা নড়েও না চড়েও না।
ওয়াক ওয়াক। ঢেকে গিন্নি নড়েও না চড়েও না, কথাও কয় না।
চলো তাহলে জিজ্ঞেস করি সকলেরে।
রাজা চাই, রাজা চাই, নতুন রাজা,
ভালো রাজা, নড়বে রাজা, চড়বে রাজা,
নতুন রাজা, নতুন রাজা।
এ কি হলো? আবার কি হলো? এই তো সেদিন তোদের রাজা দিলাম, এর মধ্যে আবার নতুন কি হলো? ও রাজা ছাই রাজা,
ও রাজা বিশ্রী রাজা,
ও রাজা নড়েও না,
ও রাজা বলেও না, ও রাজা চাই না, ও রাজা চাই না, চাই না, চাই না।
থাম, তোরা থাম এবার। আচ্ছা, দিচ্ছি তোদের নতুন রাজা। এই নে তোদের নতুন
কি মজা, কি মজা, নতুন রাজা, নতুন রাজা, ভারী মজা, ভারী মজা।
বাহ বাহ বাহ, বেশ বেশ বেশ, গান করিস তো তোরা বেশ।
ব্যাঙের গান রাজা, ব্যাঙের গান। আমাদের গান, ব্যাঙের গান।
কিন্তু বড্ড বেসুরো।
গলা কেমন রাজা, গলা কেমন?
বড্ড হেড়ে, বড্ড কের কেড়ে।
মা, মা, তোরা এখন সকলে ঘরে যা, রাজা এখন বিশ্রাম নেবেন।
সবাই চলো, সবাই চলো।
সবাই চলো, সবাই চলো।
কিরে আমার ছানা, এখনো তোর দাঁত মাজা হলো না? খাবি কখন? পড়তে বসবি বা কখন?
মা, মা, আমি রাজা দেখব।
সে কি রে, এখন তো সবে মাত্র সকাল হলো।
না মা, আমি দাঁত মাজতে মাজতেই রাজাকে একবারটি দেখে আসি, রাজার ঘুম ভাঙলো কিনা, রাজা দাঁত মাজলো কিনা।
কাণ্ড দেখো ছানার আমার। কিরে সোনার ছানা, এই সাত সকালে চললি কোথায়?
রাজা দেখতে, রাজা দেখতে।
সাত সকালেই সোনা ওর ছানাকে রাজার কাছে পাঠিয়ে দিয়েছে। আমার ছানাই বা যাবে না কেন? ওটা যে কেন এত ঘোঁত ঘোঁত করে ঘুমায়? এক্ষুনি ঘুম ভাঙিয়ে রাজার কাছে পাঠাই।
উফ, কি খিদেটাই না পেয়েছে। কাল থেকে কিছু খাওয়া জোটেনি, শুধু ঘ্যানর ঘ্যানর ডাকই শুনছি, আর পারা যায় না। আরে একটা নাদুস নুদুস ব্যাঙ আসছে না? বাহ, সকালের খাওয়াটা তাহলে বোধহয় চলেই এলো। আয় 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 আয়।
রাজা, আমি তোমায় দেখতে এলাম, কাল তো ছিলাম না আমি।
তাই বুঝি? তাহলে সামনে আয় আমার।
আসছি, আসছি।
আহ, খিদে মিটলো, প্রাণটা জুড়লো।
আমার ছানাকে রাজা খেলো, আমার ছানাকে রাজা খেলো।
আমার ছানাকে।
কি হলো সোনা? এ কি হলো? তোর ছানার কি হলো?
ছানা সকালে রাজা দেখতে গেল, আর তখনই তাকে রাজা খেলো।
এসব কি বলছিস সোনা? রাজা খেলো তোর ছানা?
সোনা ঠিকই বলল, রাজাই ওর ছানা খেলো। এই দেখো, ছানার এই দাঁত মাজার বেরাসটা আমি পেলাম।
ভাগ্যিস আমার ছানা ঘুমিয়েছিল। রাজা ছানা খেলো, রাজা ছানা খেলো।
ওয়াক ওয়াক ওয়াক, এ কি হলো? এ কি হলো? এ কি হলো? বুঝলে গিন্নি, এটা বড় অন্যায় হচ্ছে।
রাজাকে বুঝিয়ে বলা দরকার। সে হলো আমাদের রাজা, সে এমন করলে আমরা পালাই কোথা?
ওয়াক ওয়াক, কিন্তু বুঝিয়ে বলবে কে?
তা এর জন্য এত ভাবনা কেন? এই দেখো না, আমি গিয়ে বলে আসছি।
ওয়াক ওয়াক, তুমি যাবে?
হ্যাঁ, আমি যাব।
Walk walk.
ও রাজা, তোর ভাগ্য ভালো, তুই আমাদের রাজা হলি। তোর চোখ ভালো, মুখ ভালো, ঝকঝকে রং ভালো, তোর এক পাও ভালো, দুই পাও ভালো, কেবল ওইটি তোর ভালো নয়।
কোনটি কোনটি?
তুই আমাদের খাস কেন?
খিদে পায় তাই খাই।
শামুক আছে, শামুক খানা, পোকামাকড়, প্রজাপতি, তাও তো তুই খেতে পারিস। রাজা হয়ে আমাদের তুই খেতে চাস? ছ্যা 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 ছ্যা, রাম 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 রাম, অমন আর কখনো করিস নে।
এক্ষুনি করব, এক্ষুনি করব।
পাজি রাজা, লক্ষ্মী ছাড়া রাজা,
পাজি রাজা, পাজি রাজা,
দুষ্টু রাজা, দুষ্টু রাজা,
দুষ্ট রাজা, দুষ্ট রাজা,
এমন রাজা চাই না,
চাই না, চাই না, চাই না।
রাজা চাই না, চাই না,
রাজা চাই না, রাজা চাই না,
চাই না, চাই না,
রাজা চাই না, রাজা চাই না, চাই না, চাই না।
আবার কি হলো তোদের?
বাপ রে বাপ, বাপ রে বাপ, কি দুষ্টু রাজা! রাজা আমাদের গিলে খায়।
দুষ্টু রাজা, দুষ্টু রাজা।
রাজা চাই না, নিয়ে যাও, নিয়ে যাও,
নিয়ে যাও, নিয়ে যাও।
যা তোরা চাইবি, যা তোরা বলবি, ঠিক আছে, নিয়েই গেলাম।
ওয়াক ওয়াক, বাপ বাপ বাপ, ছা ছা ছা। রাজা টাজা আর কখনো চাইবো না, চাইবো না, চাইবো না,
কখনো চাইবো না, কখনো চাইবো না, কখনো চাইবো না।
jiyo Gopuda জিও, যুগ যুগ জিও।
জয় ব্যাঙের দেবতা শ্রী শ্রী গোপুচন্দ্রের জয়।
গদাই মাউথ শান্টিং কর বলছি।
তবে বাবার সামনে ঠিক টাইমিংয়েই তোমার ওই ফ্রগিয়াং ল্যাঙ্গুয়েজ বাইর হইছে। বাবাই না বুঝা খামোকা রাগ করছে।
বড় অবুঝ রে। ভাবছি এবারে বাংলা টু বেঙ্গানিয়ান ভাষায় একটা ডিকশনারি লিখে তোর বাবাকে গিফট করব। কি জানি কখন আবার ওই ভাষা বলে ফেলি, মেসোমশাই তাহলে বুঝতে পারবেন।
jiyo Gopuda জিও।
বেঙ্গানিয়ান ল্যাঙ্গুয়েজ বড় শক্ত, সবাই বোঝে না কি, তাই না?
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.